আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের বিজ্ঞানের বিগ ফান এর আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকেও আমরা হচ্ছে আমাদের ক্ষুদে বিজ্ঞানীদের সাথে কথাবার্তা বলবো, তাদের কাছ থেকে বিভিন্ন জিনিস জানতে চাইবো, তাদের স্বপ্নগুলো কি, তাদের ইচ্ছেগুলো কি, এবং এর পাশাপাশি আমরা ছোট্ট কিছু সায়েন্স ডেমনস্ট্রেশন দেখব। তো আমি আর দেরি না করে আমাদের ক্ষুদে বিজ্ঞানীরা যারা আজকের পর্বের জন্য উপস্থিত আছে তাদের সবাইকে একে একে স্ক্রিনে ডেকে নিচ্ছি। আমি দেখতে পাচ্ছি অলরেডি আমাদের ক্ষুদে বিজ্ঞানীরা স্ক্রিনে হাজির। হিশাম, সপ্তর্ষি, ওয়াফি, সবাইকে দেখতে পাচ্ছি। ওয়াফির অবশ্য ক্যামেরাটা একটু অফ মনে হচ্ছে, এই জন্য ওয়াফিকে এখনো ফিজিক্যালি দেখতে পাচ্ছি না। তো বাকি দুইজনকে আমরা দেখতে পাচ্ছি। তো চলো আমরা আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমে আমরা চলে যাচ্ছি হিশামের কাছে। হ্যালো হিশাম।
আসসালামু আলাইকুম রাতুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এবং আমি সারা সপ্তাহ বসে থাকি কখন তোমাদের সাথে এই অনুষ্ঠানটা হবে, তোমরা হচ্ছে তোমাদের কথাগুলো বলবে এবং তোমাদের মতো করে ডেমনস্ট্রেশন গুলো দেখাবে। সপ্তর্ষি, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
আদাব রাতুল ভাই, আপনি কেমন আছেন?
আমিও অনেক ভালো আছি। তুমি কেমন আছো বলো?
তো আমি ভালো আছি।
Very good. আমরা এখনো ওয়াফির জন্য একটু ওয়েট করছি, বাট সমস্যা নেই। ওয়াফি আসতে আসতে চলো আমরা চট করে একটা কাজ করি। আমাদের গত পর্বে কুইজের যে বিজয়ী ছিল, আমরা গত পর্বে বিজয়ীর নামটা এই ফাঁকে দেখে আসি। হ্যাঁ,
হ্যাঁ।
আমরা এইমাত্র হচ্ছে বিজয়ীর নামটা দেখে ফেললাম। যে প্রোফাইল থেকে কমেন্ট করা হয়েছিল সেই প্রোফাইলটার নাম ছিল ইমরান হোসাইন। সো ইমরান হোসাইন এই প্রোফাইলটা হচ্ছে আমাদের গত পর্বের কুইজের বিজয়ী। তো ওয়াফি চলে এসছে। ওয়াফির সাথে কথা বলার আগে আমি এই আমাদের আজকের পর্বের কুইজটা একটু ঘোষণা দিয়ে নিই, তাহলে এই পুরো পর্ব জুড়ে সবাই হচ্ছে কমেন্টে উত্তর দিতে পারবে। প্রশ্নটা হচ্ছে, এই যে আমাদের পৃথিবী, পৃথিবীর চারপাশে কি আছে? বায়ুমণ্ডল আছে, বাতাস। তো এই বায়ুমণ্ডলের এক একটা স্তর আছে, তাই না? তো নিচের স্তর, তার উপর উপরের স্তর, স্তরগুলোর বিভিন্ন নাম আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের নাম আছে। তো আমি জানতে চাচ্ছি তোমাদের কাছ থেকে, বায়ুমণ্ডলের কোন স্তর আমাদেরকে সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে বাঁচায়? ওইটা হচ্ছে তোমরা এখন মুখে বলবে না, বাট তোমরা হচ্ছে আমাদেরকে লাইভের কমেন্টে হচ্ছে উত্তর দিবে। তো বাকি যারা হচ্ছে আমাদের ভিউয়ার্সরা যারা দেখছেন তারাও চাইলে হচ্ছে উত্তর দিতে পারবেন এবং সেখান থেকে আমরা একজনকে সিলেক্ট করব আমাদের এই পর্বের বিজয়ী হিসেবে। তো ঠিক আছে, আমরা কুইজটা অ্যানাউন্স করে ফেললাম। তাহলে এবার ওয়াফির কাছে যাই। ওয়াফি, কি অবস্থা, তুমি কেমন আছো? ওয়াফি শুনতে পাচ্ছ? আচ্ছা, ওয়াফির কানেকশনটা রিএস্টাবলিশ হওয়ার জন্য আমরা একটু ওয়েট করছি, অসুবিধা নেই। আমরা তাহলে আবার একটু হিশামের কাছে যাই। হিশাম, তুমি কোন স্কুলে পড়ছো এবং হচ্ছে কোন ক্লাসে পড়ছো?
আমি সরকারি জুবলি উচ্চ বিদ্যালয় সোনাগঞ্জে পড়ছি এবং ক্লাস 4-এ পড়ছি।
আচ্ছা, ক্লাস 4 এ পড়ছো। সো তুমি কি আমাকে বলতে পারবে যে বিজ্ঞান বাক্সের সাথে তোমার পরিচয় কিভাবে এবং তোমার কোন বিজ্ঞান বাক্সটা সবচেয়ে ভালো লাগে?
আমি প্রথমে আমার যখন ৬ বছর তখন আমার আম্মু একদিন ফেসবুক পেজ থেকে একটি বিজ্ঞান বাক্স দেখিয়েছিল। সেই বিজ্ঞান বাক্সটির নাম ছিল ট্যানগ্রাম। আমি ট্যানগ্রাম আমার জন্মদিনে আম্মুকে আমি বলি যে এই ট্যানগ্রামটা আমাকে গিফট দিতে।
আচ্ছা।
আমার আম্মু তারপর আমাকে ট্যানগ্রামটাই দেয়। এই ট্যানগ্রাম থেকে তারপর আমি অনেক পাজল মিলিয়ে অনেক পাজল শিখেছি। কিন্তু একদিন আমি হঠাৎ করে দেখি এখানে বেশ কিছু সায়েন্স বক্সের ছবি দেওয়া আছে। আমি আমার আব্বুকে অনেক বললাম যে আব্বু আমাকে এই সায়েন্স কিটগুলো কিনে দাও। আব্বু বলছে যে আচ্ছা ঠিক আছে তোমাকে কিনে দিব, তুমি আরো বড় হও, এগুলা এখন তোমার বয়সের জন্য নয়। তারপর যখন আমার মনে করেন ৯ বছর হলো তখন আমার আব্বু বলছে আসো তোমার, আমি তারপর ভাবলাম মানে আমি তো টাকা জমাই, আমার টাকা থেকে ভাবলাম আমার ৩,০০০ টাকা হয়ে গেছে। এখন আমি দেখতেছিলাম যে ৩,০০০ টাকার মধ্যে কোন বিজ্ঞান বাক্সটি পাওয়া যায়। আমি তারপর দেখলাম পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বাক্সটি ৩,০০০ টাকায় পাওয়া যাচ্ছে। তারপর আমি আমার আব্বুকে বললাম যে আমাকে এই পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বাক্সটা কিনে দাও। আব্বু বলছে আচ্ছা ঠিক আছে তুমি আমার টাকাটা আমার কাছে দিয়ে দাও। তারপর আব্বু যে আপনাদের যে মেসেঞ্জারের যে একটা ওয়েবসাইট আছে না, ওইখানে আব্বু যোগাযোগ করে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বাক্সটা কিনে ওইখানে নিয়ে তারপর আমি যখন প্রথমে একটি পোস্টার আপনারা দিয়েছিলেন দেখেছিলাম যে অন্যরকম প্রজন্মের এক্সপেরিমেন্ট করার জন্য, ওই পোস্টার থেকেই আমি জানতে পারি যে এখানে এভাবে এক্সপেরিমেন্ট দেখালে অনেক পুরস্কার পাওয়া যায়।
হ্যাঁ।
এর থেকে আমি আপনাদের সাথে পরিচয় হয়েছি।
ওয়াও! তো তুমি তো অনেক ছোট বয়সে তাহলে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বাক্সটা নিয়েছো। সো এই যে বিজ্ঞান বাক্সটা, এটা কিন্তু হচ্ছে ক্লাস 5 এর কিছু এক্সপেরিমেন্ট দিয়ে তৈরি এবং এর মধ্যে বেশ কিছু আসলে অ্যাডভান্সড এক্সপেরিমেন্ট আছে।
জি।
তো তুমি কি সবগুলো এক্সপেরিমেন্ট সুন্দর মতো করতে পেরেছো?
সবগুলো এক্সপেরিমেন্ট মোটামুটি করেছি, শুধু একটাই করিনি, হচ্ছে যে কি একটা জানি, প্রথমে একটা ছিল খাদ্য জালের, তারপর আরেকটা এক্সপেরিমেন্ট ছিল, ওইটা এখন করিনি।
আচ্ছা, তার মানে বাকিগুলো করেছো, বাট বাকিগুলোও কিন্তু অনেক অ্যাডভান্সড এক্সপেরিমেন্ট। সো মাশাআল্লাহ, তুমি আসলে হচ্ছে মানে অনেক ঘাটাঘাটি করে এই জিনিসগুলো করেছো, বুঝাই যাচ্ছে। সো এগুলো করা অনেকের জন্য একটু ডিফিকাল্ট হয়। সো আমি তোমাকে অনেক ধন্যবাদ দিতে চাই যে তুমি সাহস করে এক্সপেরিমেন্ট গুলো করেছো এবং এর মাধ্যমে তুমি অনেক কিছু নিশ্চয়ই শিখেছো, তাই না?
জি।
Very good, very good. এইবার আমি একটু সপ্তর্ষির কাছে যাচ্ছি। সপ্তর্ষি, তুমি কোন ক্লাসে পড়ো, কোথায় পড়ো?
ভাইয়া আমি ক্লাস 5 6-এ পড়ি, municipal Kazi Faruqui school and college, এটা লক্ষ্মীপুর রায়পুরে।
আচ্ছা, তোমার সাথে বিজ্ঞান বাক্সের পরিচয় কিভাবে?
আমার বাবা প্রথম দেখেছে, দেখে আমি যখন ক্লাস 3-তে পড়তাম আমার জন্য কিনেছিল চুম্বকের চমক।
আচ্ছা, চুম্বকের চমকের এক্সপেরিমেন্ট কেমন লেগেছে তোমার কাছে?
এরপরে অনেক ভালো লেগেছে।
আচ্ছা।
এরপরে যখন 4-এ উঠেছি, যখন আমি ক্লাস রেজাল্ট ভালো করেছিলাম তখন আমাকে দিয়েছে আলোর ঝলক।
হুম।
এর পরবর্তীতে যখন 5-এ উঠি, তখনও ক্লাস রেজাল্ট ভালো হয়েছে বলে আমাকে দিয়েছে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বাক্স।
গ্রেট। ওয়াও! তাহলে তো তোমার অনেকগুলো বিজ্ঞান বাক্স আছে এখন। তোমাদেরকে একটা ছোট্ট তথ্য শেয়ার করি। বিজ্ঞান বাক্স তো হচ্ছে এই কিটগুলো নিয়ে আমরা অনেক বছর ধরে কাজ করছি এবং একটা জিনিস আমরা দেখতে পেয়েছি, যারা ছোটবেলায় বিজ্ঞান বাক্স দিয়ে খেলেছে, এক্সপেরিমেন্ট করেছে, সায়েন্স শিখেছে, বুঝেছে, তারা কিন্তু পরবর্তীতে সায়েন্সে অনেক ভালো করেছে। এবং এর মধ্যে অনেকে হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়ছে কিংবা হচ্ছে সায়েন্সের অন্যান্য বিষয় নিয়ে পড়ছে। তো এই জিনিসগুলো আমাদের অনেক ভাল লাগে, আমাদেরকে অনেক ইন্সপায়ার করে যে যারা ছোটবেলা থেকে বিজ্ঞানটাকে হাতে কলমে এত কাছ থেকে সুন্দর করে দেখেছে, সেটা তাদের পরবর্তী জীবনে বেশ ভালো একটা প্রভাব ফেলে। কারণ হচ্ছে সায়েন্সের জিনিসগুলোকে অনেক ভালো বুঝতে পারে, অনেক ভালো হচ্ছে আয়ত্ত করতে পারে, সেগুলোকে প্রয়োগও করতে পারে। বিজ্ঞান বাক্স তো একটা প্রায়োগিক জিনিস, প্র্যাকটিক্যাল একটা জিনিস। সো প্র্যাকটিক্যালিটির অনেক অভাব থাকে আমাদের লেখাপড়ার মধ্যে অনেক সময়। সো যারা বিজ্ঞান বাক্স নিয়ে খেলাধুলা করেছে বা এক্সপেরিমেন্ট করেছে, তারা কিন্তু প্রয়োগের জায়গাটা থেকে অনেকের চেয়ে অনেক এগিয়ে থাকে। এবার একটু আমরা ওয়াফির কাছে যাচ্ছি। ওয়াফি, তুমি কি এখন শুনতে পাচ্ছ আমার কথা? যদি শুনতে পাও তাহলে তুমি কোথায় পড়ছো, কোন ক্লাসে পড়ছো, এই জিনিসটা আমাদেরকে একটু বলতে পারো।
আচ্ছা, ওয়াফির লাইনটা মনে হয় এখনো একটু ঝামেলা করছে। তাহলে আমরা আবার একটু সপ্তর্ষি আর হিশামের কাছে চলে আসি। তোমরা কি আজকে আমাদেরকে কোনো এক্সপেরিমেন্ট দেখাবে?
জি।
আচ্ছা হিশাম, তাহলে তুমি একটা এক্সপেরিমেন্ট দেখাও। কি দেখাবে?
আচ্ছা দাঁড়ান, আমি একটু ল্যাপটপটা একটু উঁচু করে নেই যাতে আপনারা সবাই
হ্যাঁ, উঁচু করে নাও, উঁচু করে নাও, কোনো সমস্যা নেই। সপ্তর্ষি, তুমিও কি এক্সপেরিমেন্ট দেখাবে কোনোটা?
ভাই, এক্সপেরিমেন্ট দেখানোর পরিস্থিতি নেই, তবুও চেষ্টা করব।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। তুমি চাইলে এক্সপেরিমেন্ট পরেও ভিডিও করে আমাদের পেজে আপলোড করতে পারো, তোমার যেটা প্রেফারেন্স, কোনো অসুবিধা নেই। আচ্ছা, হিশামের এক্সপেরিমেন্টটা আমরা দেখতে পাচ্ছি, মানে ভিউটা দেখতে পাচ্ছি। এখন তুমি কি করো সেটা হচ্ছে দেখার বিষয়।
আচ্ছা, আমি এখন যে এক্সপেরিমেন্টটি করব সেই এক্সপেরিমেন্টের নাম হচ্ছে বায়ু জায়গা দখল করে।
আচ্ছা।
এক্সপেরিমেন্টের জন্য আমাদের লাগবে একটি কাপ,
হুম।
টিস্যু এবং পানি ভর্তি পাত্র।
হুম। হুম।
আমরা প্রথমে টিস্যুটিকে মুড়িয়ে এই গ্লাসের ভিতর ঢুকিয়ে নিব।
হুম।
তারপর এখন আমি দেখবেন একটি চমৎকার জিনিস হবে। আমি এটিকে ডুবিয়ে নিলাম।
টিস্যুটা এখন শুকনা, তাই না?
জি
টিস্যুটা এখন শুকনা, আর সেটাকে তুমি পানির মধ্যে ডুবিয়ে দিলে। পানিতে ডুবালে তো টিস্যু ভিজে যাওয়ার কথা, তাই না?
জি।
আচ্ছা।
দেখেন, এখন আমরা দেখতে পাচ্ছি এটি না ভিজে এখনো ঠিকই আছে।
হ্যাঁ, একদম শুকনো।
এখন আমরা আরেকবার ঢুকিয়ে দিব। এইবার আমরা একটু ঢুকে আবার ঢুকিয়ে দিব। তারপর আমরা
বাতাস বের করে দিয়েছো।
এখন এটি ভিজে গিয়েছে।
হ্যাঁ, একদম।
আচ্ছা, আমাদের যে প্রথমে এটি ভিজে নাই, কারণ আমাদের যখন আমরা এটিকে ডুবিয়েছিলাম তখন এই গ্লাসটি একদম বায়ুপূর্ণ ছিল এবং বায়ুর কারণে পানিটি ভিতরে আসতে পারেনি। এর জন্যই আমরা বুঝতে পারি যে বায়ু জায়গা দখল করে।
রাইট।
বায়ু একটি পদার্থ।
হ্যাঁ, তার মানে
হাত সরাই।
আচ্ছা, আমরা এক্সপেরিমেন্টটা দেখছিলাম যে তার মানে বাতাসকে দেখা না গেলেও বাতাস ঠিকই জায়গা দখল করে। বাতাসের হচ্ছে চাপ দেওয়ার মতো একটা ক্ষমতা আছে, যেটাকে আমরা হচ্ছে বায়ুচাপ বলি। কারণ এই যে বাতাসেরও তো ওজন আছে, তার কারণে বায়ুচাপ সৃষ্টি হয় পৃথিবীর গ্র্যাভিটির কারণে, তাই না? হিশাম, তোমার মাইক্রোফোনটা অফ করা, একটু অন করে নাও।
না, এটা নিজে নিজে এই যেমন
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো হয়েছে। হ্যাঁ, তুমি কিছু একটা বলছিলে।
হ্যাঁ, আর আপনাদেরকে আমি এখনই জিজ্ঞেস করছিলাম আমার পছন্দের বিজ্ঞান বাক্সটা কি, এটা আমি কিন্তু ভুলে গেছিলাম। এখন আমার পছন্দের বিজ্ঞান বাক্স হচ্ছে তড়িৎ তাণ্ডব এবং মহাকাশের জগৎ, এটা তো এমনি স্মার্ট স্মার্ট কিট।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তড়িৎতাণ্ডব বিজ্ঞান বাক্সটাতে কিন্তু কিন্তু অনেক অনেক এক্সপেরিমেন্ট আছে। হ্যাঁ, বেশ মজার মজার এক্সপেরিমেন্ট।
জি, আর রাতুল ভাই, আমি একটি তড়িৎ তাণ্ডব বিজ্ঞান বাক্স থেকে একটি স্পিড বোট বানানোর চেষ্টা করেছি, এখন আমার প্রায় শেষের দিকে।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, তুমি তাহলে এটা বানানো শেষ করলে অবশ্যই ভিডিও করে আমাদের গ্রুপে দিবে, আমরা সবাই সেটা দেখব। তবে স্পিডবোট যেহেতু, তার মানে তুমি যেহেতু পানিতে এটা চালাতে চাও, খুব সাবধানে এই কাজগুলো করতে হবে। Because একটা হচ্ছে যে আমরা বড় কোনো জলাশয়ে এই এক্সপেরিমেন্ট গুলো করব না। আমরা করার চেষ্টা করব হচ্ছে ঘরের ভেতরে। প্রথমে হচ্ছে পানির বালতি বা গামলা এগুলোতে করার চেষ্টা করব। দ্বিতীয়ত, যদি আমরা জলাশয়ের কাছে ধারে কোনো এক্সপেরিমেন্ট করি, তাহলে অবশ্যই অবশ্যই বড় কাউকে আমাদের সাথে রাখতে হবে। নাম্বার 3 হচ্ছে, যেহেতু এখানে আমাকে মোটর ঘোরাতে হবে, ব্যাটারি ইউজ করতে হবে, এগুলোতে পানি লাগলে বিভিন্ন ধরনের হচ্ছে কেমিক্যাল রিঅ্যাকশন হতে পারে। সো এই ব্যাপারটা আমরা খুব সতর্কতার সাথে খেয়াল রাখবো, কেমন?
না, এই জন্য আমি ভাবতেছি, এটাও আমি চিন্তা করতেছিলাম পানি ঢুকে গেলে তো অনেক বড় একটা স্পার্ক হবে, এই জন্য যাতে কোনো রকম এগুলো নষ্ট হয়ে যাক কিন্তু যাতে কোনো রকম স্পার্ক না হয়, এটা
হ্যাঁ।
তোমার কোন প্রশ্ন থাকলে বলো, পরামর্শ।
যদি কোনো বুদ্ধি দিতে পারেন আমাকে দিতে পারেন।
আচ্ছা, একটা তো হচ্ছে যে আমরা যে ব্যাটারি ইউজ করব, যদি 3 ভোল্টের ব্যাটারি হয়, তার মানে ২টা পেন্সিল ব্যাটারি, তাহলে তেমন বড় কোনো স্পার্ক আসলে হবে না। তো তুমি এটা বেশ নিরাপদেই ব্যবহার করতে পারবে। বৈদ্যুতিক গোলযোগ বা এরকম কোনো ধরনের ঝামেলা আশা করছি হবে না এখানে। কিন্তু তোমার মোটরটা যদি পানিতে ডুবে যায় বা মোটরটা যদি পানিতে একেবারে ভিজে যায়, তখন হচ্ছে মোটরটা নষ্ট হয়ে যেতে পারে। এটা একটা ঝুঁকি থাকবে। তো সেক্ষেত্রে হচ্ছে মোটরের অংশটাকে শুধু শ্যাফট মানে মাথাটা যেটা, ওই অংশটাকে বাইরে রেখে বাকি অংশটা তুমি যদি খুব সুন্দর করে ইলেকট্রিক টেপ বা স্কচ টেপ দিয়ে মুড়িয়ে নিতে পারো, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই তুমি এটা সেফ রাখতে পারবে, এটা নষ্ট হবে না। কারণ একেবারে ভিতর পর্যন্ত বেশি করে পানি না ঢুকে যাওয়া পর্যন্ত এটা সহজে নষ্ট হবে না। সো এটা একটা জিনিস। আরেকটা হচ্ছে তুমি আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে মোটরের শ্যাফটের মাথায় কটন বাডের একটা পাইপ থাকে না প্লাস্টিকের, কটন বাড বলতে আমরা যেটা দিয়ে কান পরিষ্কার করি সেই প্লাস্টিকের পাইপ, ওই পাইপটা দেখবে ওই মোটরের মাথায় খুব সুন্দরভাবে কানেক্ট করা যায়।
জি। জি।
তো সেটা কানেক্ট করে তুমি মোটরের মাথাটা লম্বা করে নিতে পারো। তো সেক্ষেত্রে হচ্ছে পানি পর্যন্ত হচ্ছে ওই যদি পাইপটা যায় তাহলে তোমার মোটরটা পানি থেকে অনেকাংশে দূরে থাকবে। সো এভাবেও তুমি মোটরটাকে প্রোটেক্ট করতে পারো।
আমি তো জানতামই না।
<chuckles> তাহলে ট্রাই করে দেখো, এটা দিয়ে হচ্ছে মজার কিছু করতে পারবে। আচ্ছা, আমরা সপ্তর্ষির জন্য একটু ওয়েট করি। সপ্তর্ষি যদি কোনো এক্সপেরিমেন্ট দেখাতে চাও এখনো দেখাতে পারো, কিংবা তুমি যদি চাও যে পরে ভিডিও করে আমাদের গ্রুপে আপলোড দিবে সেটাও তুমি করতে পারো, অ্যাজ you wish. আমি একটা এক্সপেরিমেন্ট তোমাদেরকে দেখাই। দেখো আমার হাতে একটা বিকার আছে, কিন্তু এই বিকারের ভিতরে কেমন যেন ক্রিস্টালের মতো অনেক কিছু আছে দেখে মনে হচ্ছে, তাই না? অনেকগুলো হচ্ছে পানির মতো বল মনে হচ্ছে, হ্যাঁ, ক্রিস্টালের মতো দেখা যাচ্ছে, চকচক করছে, হ্যাঁ, ম্যাজিক বল বলে।
জি, জি। এগুলো কি ম্যাজিক বল?
সো এই জিনিসটা হচ্ছে পানিতে দিলে ফুলে এরকম হয়।
ম্যাজিক বল।
এই জিনিসটা পানিতে দিলে ফুলে এরকম বড় বড় বলের মতো আকৃতি হয়। আমি যদি একটা তুলে দেখাই, এই যে দেখো, এটা হচ্ছে আকৃতিটা অনেকটা মার্বেলের মতো, তাই না? মার্বেলের সাইজ, এই যে মার্বেলের সাইজ। সো এই যে এরকম মার্বেলের সাইজের হয়, এগুলো ফুলে ফুলে। তো এটা আসলে কি করে, এগুলো আসলে অনেক ছোট ছোট থাকে, তোমরা জানো, সেটা পানি অ্যাবজর্ব করে ফুলে বড় হয়। মজার ব্যাপার হচ্ছে আমি এখন এর মধ্যে পানি ঢাললে দেখো কি হয়। সো আমি পানির একটা বোতল নিচ্ছি, যে এখানে পানি আছে, জাস্ট নর্মাল পানি, আর এই যে আমার এখানে বিকার, তো আমি এখানে বিকারে পানি ঢেলে দিচ্ছি। দেখো ঢালতে থাকলে কি হয়, পানি ঢেলে দিলাম, ঢেলে দিলাম, ঢেলে দিলাম। পানি ঢালতে ঢালতে দেখো নিচের অংশ ক্লিয়ার হয়ে যাচ্ছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে, এবং ভিতরে একটা জিনিস আছে সেটা এখন দেখা যাচ্ছে। এই দেখো পুরোটা পানি ঢেলে দেওয়ার পরে ভিতরে দেখো ছোট্ট একটা নীল রঙের বাঘ ছিল। এই যে নীল রঙের একটা বাঘ ছিল। তো এটা এতক্ষণ দেখা যাচ্ছিল না, পানি ঢালার পরে দেখা যাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে পানি ঢেলে দেওয়ার পরে এখন আর ওই বলগুলো কিন্তু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে বলগুলো নাই, তাই না? এরকম মনে হচ্ছে। তো এটা আসলে কেন হয়? কারণ যখন অনেক বল থাকে, এই বলগুলো তো গোল গোল আকৃতি, তাই না? আমরা বলি যে এগুলো কেমন আকৃতি, এগুলো একটা স্ফিয়ার বা গোলক। তো অনেকগুলো বল যখন থাকে, এই বলগুলোর মাঝখানে মাঝখানে প্রচুর ফাঁকা জায়গা থাকে, বাতাস থাকে। আর এই বলগুলোর মাঝখানে যাই থাকুক না কেন, সেখান থেকে আলো আমাদের চোখে আসতে গেলে বারবার এই বলের গায়ে লেগে নানানভাবে দিক চেঞ্জ করে, যার কারণে আমরা কখনোই ওই জিনিসটাকে ঠিকভাবে দেখতে পাই না।
কিন্তু আমি যখন পানি ঢেলে দিচ্ছি তখন কি হচ্ছে?
হ্যাঁ।
তখন যেটা হচ্ছে যে এই পানির যে প্রতিসরণাঙ্ক আর এই জেলের মতো যে বলগুলো এর যে প্রতিসরণাঙ্ক, এটা খুবই কাছাকাছি, খুবই খুবই কাছাকাছি। ফলে এখন পানি ঢেলে দেওয়ার কারণে মাঝখানের ফাঁকা জায়গা পূরণ হয়ে গেল, পুরো জিনিসটার প্রতিসরণাঙ্ক একই রকম হয়ে গেল।
জি।
তাহলে এটা একটা ইউনিফর্ম বা সমসত্ব একটা স্বচ্ছ মাধ্যমের মতো কাজ করে। তা আমরা কি জানি, স্বচ্ছ মাধ্যমের ভিতর দিয়ে আলো খুব সহজে যেতে পারে, দিক পরিবর্তন করছে না, যেহেতু সমসত্ব মাধ্যম, ঘনত্ব সব জায়গায় same, optical density same. So এখন আমরা ঠিক মতো এই বাঘটাকে দেখতে পাচ্ছি। আবার মনে হচ্ছে বাঘটা শূন্যে ভেসে আছে, because বলগুলো তো আসলে এখনো ভিতরেই আছে, বাঘটা ওই বলের উপরেই ভর করে আছে, কিন্তু পানি ঢেলে দেওয়ার কারণে এই বলগুলোকে আর আলাদা করে দেখা যাচ্ছে না। সো এটা বেশ মজার একটা এক্সপেরিমেন্ট যে পানি না দিলে এই বাঘটা দেখা যায় না, আর পানি দিলে বাঘটা ঠিকই দেখা যায়। তো আমি এখন পানিটাকে আবার বোতলে ফেরত দিচ্ছি, পানিটাকে আবার বোতলে ফেরত দিচ্ছি, ঢেলে দিচ্ছি। তো এই কাজটা খুব সাবধানে করতে হবে। এই যে আমি ঢালতে গিয়ে দেখা যাচ্ছে যে ওই বলগুলো বোতলে চলে যাওয়ার চেষ্টা করছে, তো এই জন্য আমাকে খুব আস্তে আস্তে ঢালতে হচ্ছে, অল্প একটু একটু করে। তো আমি একদম অল্প অল্প করে পানিটা ঢালছি, যাতে জাস্ট পানিটাই পড়ে, বলগুলো না পড়ে। এই যে, তো এখন অনেকখানি পানি খালি হয়ে গিয়েছে। এখন দেখো বলগুলো আবার দেখা যাচ্ছে। তো এই যে বলগুলো উপরে আবার দেখা যাচ্ছে। আবার যখন আমি পানি ঢালবো তখন দেখা যাবে বল অদৃশ্য হয়ে যাচ্ছে। এই দেখো আমি পানি ঢাললাম, যত পানি উপরে উঠছে বলগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে। এই যে এখন আর বল দেখা যাচ্ছে না। সো এই এক্সপেরিমেন্টটা এখন তোমরা নিজেরাও করে দেখাতে পারবে না? বলো হিশাম, পারবে?
জি। আচ্ছা রাতুল ভাই,
জি ভাইয়া।
হ্যাঁ।
এখানে যদি আমরা কালারফুল ম্যাজিক বল দিয়ে দিই তাহলে কি হবে?
আচ্ছা, হিশাম বলো। হ্যাঁ হ্যাঁ, কালারফুল যদি দাও, সো কালারফুল দিলেও এটা মোটামুটি কাজ করবে, কিন্তু এই কালারটা হালকাভাবে দেখা যাবে, কালারটা হালকাভাবে দেখা যাবে। সো তুমি আরেকটা মজার কাণ্ড করতে পারো, সেটা হচ্ছে তুমি লাল রঙের বল ইউজ করতে পারো, তার ভিতরে নীল রঙের একটা বস্তু দিয়ে দেখো, আবার লাল রঙের বলের ভিতরে লাল রঙের বস্তু দিয়ে দেখো, লাল রঙের বলের ভিতরে হলুদ রঙের বস্তু দিয়ে দেখো, তারপরে হচ্ছে পানি ঢেলে দেখো কোনটা কেমন দেখা যায়। এটা একটা ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট হবে। কালার মিক্সিং এর একটা থিওরি আছে, সেই থিওরি অনুযায়ী কালারটাকে চেঞ্জ হয় নাকি হয় না সেটা তুমি বুঝতে পারবে। কেমন? ওকে, তাহলে এবার একটু সপ্তর্ষির কাছে যাই আমরা। সপ্তর্ষি, তুমি মাইক্রোফোনটা অন করে আমাদেরকে বলতে পারো যে তুমি বিজ্ঞান শিখে কি করতে চাও?
বিজ্ঞান শিখে আমি বড় হয়ে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হতে চাই।
আচ্ছা, তুমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হতে চাও। সো এই চিন্তাটার পিছনে তোমার কারণ কি? তুমি কেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হতে চাও?
সপ্তর্ষি, মাইকটা অন করে নাও, অন করে হচ্ছে আমাদেরকে বলতে পারো যে তুমি কেন ইঞ্জিনিয়ার হতে চাও।
ছোটবেলায় থেকে আমার একটা মানে একবার ছোটবেলায় আমি স্কুলে থাকতে দেখেছিলাম যে ছাদে ট্রান্সফরমার নামে একটা জিনিস, সেটা ব্লাস্ট হয়েছে। আমি ছোটবেলায় জানতাম না কেন ব্লাস্ট হয়েছে। এটা উদ্ঘাটন করতে যে আমার আরেক দাদা আছে ইঞ্জিনিয়ার, তার কাছে জেনেছিলাম, যিনি একটা একটা লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে দুটো তার একসাথে কানেক্ট করে দিয়েছে, দুটো লিথিয়াম আয়ন ব্যাটারি এবং কি কি জানি একসাথে কানেক্ট করে এবার এটা দেখিয়েছে যে এটা আগুনের মতন একটা স্পার্ক করে। পরবর্তীতে আমি তার থেকে আরো অনেক এক্সপেরিমেন্ট জানার চেষ্টা করি এবং উনি আমাকে অনেক কিছুই দেখান, যেমন এবং তা থেকে আমি পরবর্তীতে চুম্বকের চমক বিজ্ঞান বাক্সটাও কিনি।
আচ্ছা, তার মানে হচ্ছে দাদার কাছ থেকে তুমি ইন্সপায়ার্ড হয়েছো সায়েন্স নিয়ে কাজ করার জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য। Very good. তবে লিথিয়াম ব্যাটারি নিয়ে কিন্তু একা একা কোনো এক্সপেরিমেন্ট করো না। লিথিয়াম ব্যাটারিগুলো অনেক ডেঞ্জারাস, অনেক। সো লিথিয়াম ব্যাটারি যদি শর্ট হয়ে যায়, সেখানে শুধু স্পার্ক না, আস্ত আগুন ধরে যেতে পারে, যেই আগুন আবার পানি দিয়ে নিভানো যায় না। লিথিয়াম ব্যাটারির আগুন এতই ডেঞ্জারাস, সেখানে পানি দিলে আগুন কমে যাওয়ার বদলে আরো বেড়ে যায়। সো তখন যেটা করতে হয়, ওই লিথিয়াম ব্যাটারিতে আগুন ধরলে সেটাকে হচ্ছে বালি দিয়ে বা মাটি দিয়ে ঢেকে ফেলতে হয় খুব ভালোভাবে, তাহলে হচ্ছে আগুনটা সুন্দর মতো নিভে যায়। কেমন? তাহলে ব্যাটারি নিয়ে, বিশেষ করে লিথিয়াম ব্যাটারি নিয়ে একা একা এক্সপেরিমেন্ট করো না। হ্যাঁ, আচ্ছা, আমরা তাহলে একটু হিশামের কাছে যাই।
অসংখ্য ধন্যবাদ।
হিশাম, হ্যাঁ, হিশাম, তুমি আমাদেরকে একটু বলো তো, তুমি বিজ্ঞান শিখে কি করতে চাও?
আমি বিজ্ঞান শিখে একজন মহাকাশ বিজ্ঞানী হতে চাই।
মহাকাশ বিজ্ঞানী। কেন মহাকাশ বিজ্ঞানী কেন?
কারণ আমার এমনিতেই আমি মহাকাশ নিয়ে ছোটবেলা থেকেই গবেষণা করে আসছি, নিজের মতো করে করে আসছি। আমি এখন মহাকাশের ব্যাপারে অনেক কিছু জানি, আমার অনেক মহাকাশের বই আছে।
আচ্ছা, বাহ, অসাধারণ। সো বইয়ে তুমি যে জিনিসগুলো পড়েছো সেগুলো নিয়ে তোমার অনেক কৌতূহল কাজ করেছে এবং তুমি সেটা নিয়ে সত্যি সত্যি নিজে কাজ করতে চাও, এই জন্য তুমি মহাকাশ বিজ্ঞানী হতে চাও।
জি।
খুবই ভালো ইচ্ছা, খুবই ভালো ইচ্ছা। এবং আমরা আশা করব, পাশাপাশি দোয়াও করব যাতে সপ্তর্ষি তুমি তোমার মনের ইচ্ছেটা পূরণ করতে পারো, ভালো ইঞ্জিনিয়ার হতে পারো, মানুষের অনেক উপকার করতে পারো, এবং হিশাম তুমিও যাতে মহাকাশ বিজ্ঞানী হয়ে নতুন নতুন জিনিস আবিষ্কার করতে পারো, যে জিনিসগুলো আমরা এখনো জানি না, নতুন জ্ঞান তৈরি করতে পারো। সো সেই আশা আমরা করব।
আর তোমাদের সবার জন্য অনেক শুভকামনা থাকলো। ইনশাআল্লাহ পরের পর্বে আমরা হচ্ছে তোমাদের মতো আরো আরো ক্ষুদে বিজ্ঞানীদেরকে নিয়ে কাজ করব। তোমরা আমাদের গ্রুপে কানেক্টেড থেকো। আমাদের তো প্রত্যেক মাসেই কোনো না কোনো ক্যাম্পেইন চলে। আমাদের যে অন্যরকম প্রজন্ম গ্রুপটা, সেখানে তো অনেক রকম ক্যাম্পেইন চলে। সো এই জিনিসগুলো তোমরা হচ্ছে সবসময় খেয়াল রেখো, কানেক্টেড থেকো। বিজ্ঞানকে তো তোমরা ভয় পাও না অবশ্যই। সো সেই ভয় না পাওয়ার যে বিষয়টা, আগ্রহের যে বিষয়টা, সেটা আমি আশা করবো তোমরা হচ্ছে বাকিদের সাথেও শেয়ার করবে। তোমার ফ্রেন্ডদেরকে জানাবে, তোমাদের বিজ্ঞান বাক্সগুলো দেখাবে, সবাই মিলে এক্সপেরিমেন্ট করবে। তাহলে আমরা খুব সুন্দর একটা হচ্ছে সোসাইটি করতে পারবো, তৈরি করতে পারবো, অন্যরকম বাংলাদেশ গড়ে তুলতে পারবো, যার স্বপ্ন আমরা দেখি, যেখানে তোমরা বড় হয়ে নতুন নতুন অনেক কিছু আবিষ্কার করবে, অনেক নলেজ তৈরি করবে, মানুষের অনেক উপকার করবে। তাহলে সেই শুভকামনা জানিয়ে আজকের মতো আমরা শেষ করছি। পরের পর্বে সবার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। সবাইকে আমরা একটা বাই বাই দিয়ে দিই।
এই।
তোমার বিড়ালটাকে বলো বাই বাই দিয়ে দিতে। তোমার বিড়ালটাকে দিয়ে একটা বাই বাই দিয়ে দাও সবাইকে। <laughs> আচ্ছা, দেখা হবে সবাই।